আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অদ্ভুত মায়াজাল কিতাব, লেখক কবিরাজ আংসু মার্মা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অদ্ভুত মায়াজাল কিতাব, লেখক কবিরাজ আংশু মার্মা।
কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, সংরক্ষণ করা হয়েছে ভারতের ত্রিপুরা আসাম থেকে, ঠিক আছে, লেজেন্ড লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেখা, সংরক্ষণ করা হয়েছে ভারতের ত্রিপুরা আসাম থেকে, ঠিক আছে, লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাবেন সূচিপত্র।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র।
এই সূচিপত্রের মধ্যে আপনারা দেখতে পারবেন কত নম্বর পৃষ্ঠায় কী কী কাজ রয়েছে, বিস্তারিত আলোচনা ইত্যাদি ইত্যাদি।
সূচিপত্রের মধ্যে আপনারা দেখতে পারবেন কত নম্বর পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে, বিস্তারিত আলোচনা ইত্যাদি ইত্যাদি।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের কাজ, সকল ধরনের অসাধ্যকে সাধন করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের কাজ, সকল ধরনের অসাধ্যকে সাধন করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এই কিতাবটি অনেক পাওয়ারফুল একটি কিতাব, অদ্ভুত মায়াজাল কুফরি কালাম কিতাব।
তো এই কিতাবটি অনেক পাওয়ারফুল একটি কিতাব, অদ্ভুত মায়াজাল কালাম কিতাব।
অল্প কিছু কিতাব আমাদের কাছে রয়েছে, যারা অর্ডার করবেন এক্ষুনি দ্রুত যোগাযোগ করুন।
অল্প কিছু কিতাব আমাদের কাছে রয়েছে, যারা অর্ডার করবেন এক্ষুনি দ্রুত যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এই কিতাবের মধ্যে কী কী কাজ পাওয়া যাবে।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এই কিতাবের মধ্যে কি কি কাজ পাওয়া যাবে।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কোনো নারীকে বশীকরণ করতে হলে এই দোয়া এবং দোয়া কবচ ব্যবহার করতে হবে।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কোনো নারীকে বশীকরণ করতে এই দোয়া এবং দোয়া কবচ ব্যবহার করতে হবে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জাদুটনা থেকে হেফাজত থাকা, জাদুটনা দূর করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন জাদুটনা থেকে হেফাজত থাকা, জাদুটনা দূর করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মেয়াদি বা নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
মেয়াদি বা নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
এলাচি দিয়ে যে কোনো নারীকে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
এলাচি দিয়ে যে কোনো নারীকে বশীকরণ করার কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো মেয়ের বিবাহ যদি না হয়, যদি কোনো মেয়ের বিবাহ না হয় তাহলে বন্ধ করে দেওয়া হয়, সেই মেয়ের বিবাহ দেওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
যে কোনো মেয়ের বিবাহ যদি না হয়, যদি কোনো মেয়ের বিবাহ না হয় তাহলে করে দেওয়া হয়, সেই মেয়ের বিবাহ দেওয়ার তদবির পেয়ে যাচ্ছেন।
কোনো স্বামী স্ত্রীর সংসার ছেড়ে, অর্থাৎ স্বামী সংসার ছেড়ে স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেলে তাকে ফিরিয়ে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
কোনো স্বামী স্ত্রীর সংসার ছেড়ে, অর্থাৎ স্বামী সংসার ছেড়ে স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেলে তাকে ফিরিয়ে আনার কাজ পেয়ে যাচ্ছেন।
ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পলাতক ব্যক্তিকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পলাতক ব্যক্তিকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বসে এনে নিজের আয়ত্তে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বসে এনে নিজের আয়ত্তে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরকম আপনি সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম আপনি সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই অদ্ভুত এই মায়াজাল কিতাবটি অনেক পাওয়ারফুল, আমাদের কাছে এখনও সংগ্রহ রয়েছে।
অদ্ভুত এই মায়াজাল কিতাবটি অনেক পাওয়ারফুল, আমাদের কাছে এখনো সংগ্রহ রয়েছে।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
ভালো থাকেন সকলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।